এখন তো বলিউডও কপি করছে বাংলা সিনেমাকে। এবার স্পেসে যদি কেউ পৌঁছতে পারে, যদি ওই আকাশ ছোঁয়াতে পারে, কে পারবে? তাই আমাদের মতন অনেক মানুষ যাদেরকে ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ, প্রথম সুযোগ করে দিচ্ছে, জোরে হাততালি। পরপর ডাকবো মিউজিক ডিরেক্টর রাজা রাজা গানের সাবি, আর যেই মানুষটা কিশোরী গান বানিয়েছে, এত এত সুন্দর একটি গান বানিয়েছে, রতিজিৎ ভট্টাচার্য। আর এবার ডেকে নেব ছবির পরিচালক, director Sujit Rino Dutta, captain of the ship. Finally প্রমোশনের মুখ দেখলো রিনোদা, রতিজিৎ। আচ্ছা, এবার ডাকবো, তোমরা যে আজকে একটা গান বেরিয়েছে, বাপ এসেছে, শুনেছো? এই গানটার স্টেপ গুলো ভালো লেগেছিল? কোরিওগ্রাফি যে করেছে, এই গানটি যে সুন্দরভাবে পরিচালনা করেছে, তাকে ডাকবো Debraj Ghoshal, one of the best choreographers we have in Bengal. আর ডাকবো, আজকাল ওনাকে নাকি বলা হচ্ছে বং ক্রাশ, তাই না? সবার খুব বাড়িতে মনে হচ্ছে যে বাড়িতে একটা এরকম বউ থাকুক। অনেকে নাকি বলছে কাকু আপনিও হাসছেন, আপনার তো বিয়ে ছবার হয়ে গেছে। আর চলো চলো, এইবার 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 কাকে ডাকবো? কাকে ডাকবো? দেবদাকে আমি ডাকবো না, তোমরা ডাকবে। ডাকবে তো? তাহলে তাহলে 1 2 3 4, দেব দেব।
নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস? অ্যাকশনটা খুলে গেছে। ওটা আমার কাজ।
জোরে। খাদান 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 খাদান। না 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 না, হে দেব। কাউন্টডাউন শুরু। Superstar of Bengal, the hope of Bengali cinema. 10, 9, 8.
কি ভেবেছিস? কি ভেবেছিস?
কেমন আছে আপনার? অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, হাত জোড় করে মাথা মস্তক করে মাথা নিচু করে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, এতটা ভালোবাসা দেওয়ার জন্য মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। Thank you so much Amta, thank you so much Howrah, thank you so much. মানে আমার সত্যি ভীষণ ভালো লাগছে। I love you too. আমরা পরশুদিন শিলিগুড়িতে ছিলাম। আজকে আমি একটা ফেসবুক লাইভে বলছিলাম যে আমরা যখন এই বেঙ্গল ট্যুরটা প্ল্যান করি, খাদান নিয়ে আমরা গ্রামে গ্রামে যাব, আমাদের ভয় ছিল আমরা তো পৌঁছে গেলাম, যদি মানুষ যদি না আসে।
কিন্তু বিশ্বাস করুন, যেইভাবে আপনারা আজকে আমার এই খাদান নিয়ে যে বেঙ্গল ট্যুরটা, এটা শুধু খাদানের জন্য নয়, এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য, বাংলা ছবির জন্য। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, যদি আপনারা ছবি দেখেন, খাদান দেখেন, আগামী 1-2 বছরের মধ্যেই হাওড়াতে বা আমতাতে নতুন সিনেমা হল হবে, হবে, হবে। এবং আমি এই আমতার দিকে বলে যাচ্ছি, যাদের সিনেমা হল আছে, যাদেরকে আমরা এক্সিবিটর বলি, আমি সেই দাদাদেরকে বলে যাচ্ছি যে এখন বাংলা ছবি বড় হওয়ার সময় হয়ে গেছে। আপনারা সিনেমা হল বানান, দর্শক তৈরি হয়ে আছে দেখার জন্য। এবং
জোরে হাততালি। পরপর ডাকবো মিউজিক ডিরেক্টর রাজা রাজা গানের সাবি, আর যেই মানুষটা কিশোরী গান বানিয়েছে, এত এত সুন্দর একটি গান বানিয়েছে, রতিজিৎ ভট্টাচার্য। আর এবার ডেকে নেব ছবির পরিচালক, director Sujit Rino Dutta, captain of the ship. Finally প্রমোশনের মুখ দেখলো রিনোদা, রতিজিৎ। আচ্ছা, এবার ডাকবো, তোমরা যে আজকে একটা গান বেরিয়েছে বাপ এসেছে, শুনেছো? এই গানটার স্টেপ গুলো ভালো লেগেছিল? কোরিওগ্রাফি যে করেছে, এই গানটি যে সুন্দরভাবে পরিচালনা করেছে, তাকে ডাকবো Debraj Ghoshal, one of the best choreographers we have in Bengal. আর ডাকবো, আজকাল ওনাকে নাকি বলা হচ্ছে বং ক্রাশ, তাই না? সবার খুব বাড়িতে মনে হচ্ছে যে বাড়িতে একটা এরকম বউ থাকুক। অনেকে নাকি বলছে, কাকু আপনিও হাসছেন, আপনার তো বিয়ে ছবার হয়ে গেছে।